বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন বক্তব্য ও কটূক্তির প্রতিবাদে জাসাসের আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদী গণসংগীত অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ জয়নুল আবেদিন ফারুক। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খানের সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির হোসেন রোকনের সঞ্চালনায় অনুষ্ঠানে জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম সানি, লিয়াকত আলী, দপ্তর সম্পাদক মিজানুর রহমান, নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, সিনিয়র সহ সভাপতি এম এ লতিফ তুষার, সিনিয়র যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন রানা, রূপগঞ্জ থানা জাসাস সাধারণ সম্পাদক মিছিল আলী, ২৫০০ পৌর জাসাস সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ কামাল সহ জাসাসের শিল্পীবৃন্দ, মহানগর ও জেলা উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে প্রতিবাদী গণসংগীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী রুকসার নাসির সহ জাসাসের শিল্পীবৃন্দ।
সেক্টর কমান্ডার হিসাবে যুদ্ধ করেছেন, সেই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। যারা এক সময়ে 16 বছর আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের দাবিদার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবজ্ঞা করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে অন্যত্র সরিয়ে দেওয়ার প্ররোচনা করেছিলেন, বেগম খালেদা জিয়াকে অনৈতিক মামলায় রায় দিয়েছেন। তারেক রহমানের গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হামলা চালানো, এ হামলা পরিকল্পিত। এ হামলার সাথে আওয়ামী দুঃশাসনের 1 লক্ষের উপরে পুলিশ তাদেরকে বিনা কারণে ছাত্রলীগ যুবলীগের চাকরি দিয়েছেন, তারা এখনো পুনর্বহাল প্রধান জনাব উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব। 11 মাস অতিবাহিত হলো, এখনো কেন আওয়ামী প্রেতাত্মরা এখনো সচিবালয়ে, এখনো কেন বিভিন্ন জেলায়, এখনো কেন থানায় থানায়? তার কারণ একটি, 11 মাসও আপনি যখন নির্বাচন দিতে পারেন নাই, ঠিক নির্বাচনের যখন একটা নির্দিষ্ট সময় ঘোষণা করলেন, তখন এই গোপালগঞ্জের এই ঘটনা ইঙ্গিত বহন করে দেশে যাতে আর নির্বাচন না হতে পারে, যাতে অনির্বাচিত সরকার ক্ষমতায় থেকে বাংলাদেশের মানুষকে আবার অবহেলা করতে পারে, সেই কারণে এই ষড়যন্ত্র। তাই আমরা বিশ্বাস করি, আমরা আপনাকে সমর্থন করি, আমরা আপনাকে গুণীজন হিসেবে শ্রদ্ধা করি, আপনাকে স্মরণ করে দিতে চাই প্রিয় প্রধান উপদেষ্টা, আপনি 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠেছেন, আপনার লিফট বন্ধ করে দিয়েছিল, আপনাকে বিনা কারণে মামলা দিয়েছিল। তাই আমাদেরও দুঃখ, আমাদের নেত্রীকে বিনা কারণে 5 বছর সাজা দিয়ে জেলে রেখেছেন, বিনা কারণে ওয়ান ইলেভেন সৃষ্টি করে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়ে তাকে রাজনীতি থেকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার হীন প্রচেষ্টা করা হয়েছিল।
মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, সেই বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাহসের সৈনিক তারেক রহমানকে নিয়ে কিছু রাজনৈতিক দলের অপব্যাখ্যা, কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে আজকের জাসাস যে মানববন্ধন ও প্রতিবাদী গণসঙ্গীতের আয়োজন করেছেন, সেই সভার সম্মানিত সভাপতি, যাকে আমি বিগত আন্দোলনে দেখেছি, শুধু বাংলাদেশে নয়, সুদূর 10,000 কিলোমিটার দূরে থেকেও যাকে বিভিন্ন অঙ্গরাজ্যে, বিভিন্ন বিদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই সাহসী ভূমিকা পালন করেছেন, আজকের এই জাসাসের সংগ্রামী সভাপতি হেলাল খান। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, সেই বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাহসের সৈনিক তারেক রহমানকে নিয়ে কিছু রাজনৈতিক দলের অপব্যাখ্যা, কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে আজকের জাসাস যে মানববন্ধন ও প্রতিবাদী গণসঙ্গীতের আয়োজন করেছেন, সেই সভার সম্মানিত সভাপতি, যাকে আমি বিগত আন্দোলনে দেখেছি, শুধু বাংলাদেশে নয়, সুদূর 10,000 কিলোমিটার দূরে থেকেও যাকে বিভিন্ন অঙ্গরাজ্যে, বিভিন্ন বিদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই সাহসী ভূমিকা পালন করেছেন, আজকের এই জাসাসের সংগ্রামী সভাপতি হেলাল খান।